আজ আমরা বানাবো কাতলা মাছের পেটি দিয়ে Fish Finger. Fish finger বানানোর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গরম জলের মধ্যে লবণ হলুদ দিয়ে মাছের পেটিগুলো সেদ্ধ করার জন্য দিয়ে দিব। মাছের পেটিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, জল থেকে ছেঁকে নেব। জলের মধ্যে আলু দিয়ে দিব, আলুটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। কাতলা মাছের পেটি থেকে কাঁটাগুলো বেছে নিতে হবে। মাছের পেটি দিয়ে ফিশ ফিঙ্গার করলে সহজে কাতলা মাছের পেটি থেকে কাঁটা বেছে নেওয়া যায়। মাছের সব পেটিগুলো হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। মাছের পেটিগুলো খুব সুন্দরভাবে ম্যাশ করা হয়ে গেছে। আলুগুলোকে ভালো করে হাত দিয়ে চটকে নেব। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে গোটা জিরে, পেঁয়াজ কুচি হালকা নেড়ে চেড়ে নিতে হবে পেঁয়াজ কুচিগুলোকে। লঙ্কা কুচি দিয়ে লঙ্কাটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে পাউডার, ধনে পাউডার, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। গোলমরিচের পাউডার, গোলমরিচ পাউডার দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। সেদ্ধ করা আলু দিয়ে দিব। ধনে পাতা কুচি দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে, যেন একটুকু যেন জল না থাকে, শুকনো শুকনো করে নিতে হবে। ভাজা গরম মশলা পাউডার দিয়ে নেড়ে চেড়ে দেখতেই পাচ্ছ খুব শুকনো শুকনো হয়ে গেছে। কড়াইতে আর লেগে যাচ্ছে না, বুঝতে পারছো শুকনো শুকনো হয়েছে। এবার নামিয়ে নিব। মিশ্রণটাকে ঠান্ডা করে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নেব। খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। হাতের সাহায্যে গোল গোল করে নেব। ফিশ ফিঙ্গার তৈরি হয়ে গেছে। দুটো ডিম ফাটিয়ে নেব। স্বাদ মতো লবণ, গোলমরিচের পাউডার দিয়ে ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে। কড়াইতে তেল দিয়ে দিলাম। ফিশ ফিঙ্গারটাকে ডিমের মধ্যে ডুবিয়ে বিস্কুটের গুঁড়োর সাথে কোট করে নিতে হবে। ডিমের সাথে গুলিয়ে আবারও বিস্কুটের পাউডারের সাথে কোট করে নিতে হবে। গরম তেলের মধ্যে দিয়ে দিব। সেমভাবে ফিশ ফিঙ্গারকে ডিমের সাথে আর বিস্কুটের গুঁড়োর সাথে মাখিয়ে নিতে হবে। ফিশ ফিঙ্গার দেওয়ার সময় গ্যাসের ওভেনটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে ভাজবে, না হলে পুড়ে যেতে পারে। আবারও সেমভাবে ফিশ ফিঙ্গারগুলো দিয়ে দিব। ফিশ ফিঙ্গারগুলি মিডিয়াম ফ্লেমে ভাজবে। মিডিয়াম ফ্লেমে ভাজলে ফিশ ফিঙ্গারের যে ভিতরে পুরটা থাকে সেটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। ফিশ ফিঙ্গারগুলো ভাজা হয়ে গেছে, কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। খুব সহজ পদ্ধতিতে বাড়িতেই কাতলা মাছের পেটি দিয়ে ফিশ ফিঙ্গার বানিয়ে ফেলুন। এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।